দাদা, মাংস কি দামে বিক্রি হচ্ছে?
850 টাকা।
নমস্কার বন্ধুরা, আমি কলকাতার মিলন প্রতিনিয়ত আপনাদেরকে কলকাতার বাজারের দারুণ দারুণ দৃশ্য দেখিয়ে থাকি। এখন রয়েছি আমি মাছ বাজারে, আর এই মাছ বাজারে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কোন মাছের কি দাম রয়েছে। তো বন্ধুরা দেখুন, এখানে বিগ সাইজের শঙ্কর মাছ কাটা ছিল, সেটা কেটে কেটে বিক্রি করছে। কাকা কেমন আছো?
আছি, ভালো আছি।
ভালো আছো। এটা কি মাছ কাটছো?
এই রুই মাছ কাটছি,
রুই মাছ। শঙ্কর মাছ কত কিলোর ছিল?
সঙ্গ মাছ 40 কেজি ওজন।
40 কিলো ওজনের শঙ্করটা ছিল।
হ্যাঁ,
এখন এই যে কত করে বিক্রি করছো?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। Good, very good. আর এদিকে রুই মাছ রয়েছে, এগুলো কত?
রুই মাছ 200 টাকা কেজি, 200 টাকা কেজি।
200 টাকা। বাহ, খুব সুন্দর মাছ, সুন্দর করে এরকম কেটে গুছিয়ে দিচ্ছ।
হ্যাঁ, গুছাই দিচ্ছি।
বাহ, দেখুন কলকাতার বাজারে।
করতেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ। আর এই মাছটা আপনি কিনলেন?
হ্যাঁ, আমি দেখি কি দিয়ে রান্না করি, আলু দিয়ে ভালো বেটে কুটে রান্না করব।
কি দিয়ে রান্না করবেন? বাহ, বাটা মশলা দিয়ে সুন্দর করে করবেন। Very good. নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার নমস্কার, খুব ভালো দাদা।
দারুণ ফুলকপি,
হ্যাঁ, এ ধরনের ফুলকপি এই যে জোড়া জোড়া এক জোড়া 20 টাকায়।
একটু জানিয়ে দাও বাজার দর কোনটা কি যাচ্ছে।
এটা এক জোড়া 20 টাকা, মানে দুইখানা কপি 20 টাকায়, 10 টাকা পিস।
বাহ, তো অনেক সস্তা।
হ্যাঁ, সস্তা।
এদিকে পিঁয়াজ কালি রয়েছে খুব সুন্দর।
পেঁয়াজ কালি ওটা হচ্ছে আপনার 1 কেজি 20 টাকায়। সুন্দর পেঁয়াজ কালিগুলো এই যে সকালবেলায় আমরা কেটে নিয়ে আসি।
ওহো, দারুণ, একদম ফ্রেশ।
এ ধরনের সবজি সকালেই নিয়ে আসি কেটে।
দেখুন টাটকা লাউ রয়েছে,
লাউ এই যে 10 টাকা পিস, যে কোনো লাউ কিন্তু 10 টাকা।
দেখুন একদম সাজিয়ে রেখেছে, মানে কাস্টমার যেটা ভালো লাগবে সেটা নিয়ে চলে যাবে।
হ্যাঁ, এটাকে বলে তাল বেগুন, মানে বাবর বেগুনের ক্রোস, ওটা 1 কেজি 20 টাকায়।
1 কেজি 20 টাকা।
হ্যাঁ, এই ধরনের বেগুনটাই দেখতে পাচ্ছেন, এই যে এক এক কেজি 20 টাকায়, সুন্দর।
হ্যাঁ,
আহা, তেলে ভাজা খাবে, টেস্টি বেগুন।
দারুণ।
এই বেগুনটা আপনার নয়, এটার কুলি বেগুন বলে, নমকলি।
আর
আমরা হিন্দু সমাজে এটা নমকলি বলে থাকি।
হ্যাঁ,
এটা 1 কেজির দাম মাত্র 20 টাকায়, সুন্দর সুন্দর বেগুন।
বাহ, লঙ্কার কি দাম যাচ্ছে?
লঙ্কা এখন বর্তমানে 1 কেজি 50 টাকা। এই ধরনের লঙ্কা কানকি লঙ্কা বলা হয়ে থাকে, এটা খুব সুন্দর ঝাল তেজি লঙ্কা।
1 কিলো 50 টাকা।
এটা মটরশুঁটি এখন 1 কেজি 30 টাকা, 30 টাকা পাইকারি রেট।
মটরশুঁটি 30 টাকা। দেখুন বন্ধুরা, একদম খুব।
খুচরো রেট একটু এদিক ওদিক হবে।
এদিকে কাঁচা টমেটো রয়েছে 15 টাকা কেজি।
হ্যাঁ, ওটা 15 টাকা কেজি, খুচরো একটু এদিক ওদিক হয়, 15 টাকা কেজি।
বাহ, খুব সুন্দর। দাদা, কাতলা মাছ কি দামে যাচ্ছে?
কাতলা মাথা বাদে সলিড 400 টাকা।
বাহ, এখন কি সলিড একটু কেটে দিচ্ছ? Good, very good. 1 kilo কাতলা আলাদা করে কেটে দিল দাদা। দেখুন এই যে বড় বড় কাতলা, সেখান থেকে। আচ্ছা, কাস্টমার যেখান থেকে বলছে সেখান থেকেই দিচ্ছ। বাহ বাহ, দেখুন দেখুন, আমাদের ইন্ডিয়ান বাজারে এরকমই মাছ কেটে এরকম করে সাজিয়ে রাখে, যার যেটা পছন্দ সেটা নিয়ে যায়।
দেখাই দে,
1 কিলো, 1 কিলো 20 গ্রাম, তাই তো?
ওই 1 কিলোই।
1 কিলোই। দেখুন 20 গ্রাম বেশি দিচ্ছে দাদা, বলছে ওই 1 কিলোই। কত সুন্দর দেখুন, দারুণ দারুণ মাছ কেটে রেখেছে। এটা কি রুই?
এটা রুই মাছ।
রুই মাছ। রুই মাছের কি দাম আছে?
রুই মাছ 200 টাকা।
200 টাকা হচ্ছে আজকে রুই। দাদা মাংস কি দামে বিক্রি হচ্ছে?
850 টাকা।
850 টাকা। কাস্টমার যেখান থেকে বলছে সেখান থেকে দিচ্ছ? আর মাথাগুলো কি দামে বিক্রি হয়?
150 টাকা পিস, 180 টাকা পিস।
150 টাকা পিস, 180 টাকা পিস। দাদা কেমন আছো?
এই তো ভালো আছি দাদা।
রুই মাছ কি দাম যাচ্ছে?
এ 200 টাকা কিলো আজকে।
200 টাকা। আর এই যে বড় ট্যাংরা
ট্যাংরাও 400 টাকা, 11 কিলো ওজনের মাছ।
11 কিলো ছিল।
11 কিলো ওজনের মাছ।
দেখুন বন্ধুরা, বিগ সাইজের ট্যাংরা কত সুন্দর করে দারুণ করে কেটে রেখেছে। আর কাতলা আজকে কি দামে যাচ্ছে?
কাতলা গোটা 300, কাটা 350 টাকা।
গোটা 300, কাটা 350। মানে কাটা বলতে আপনি এই মাছটা থেকে যদি কেটে 500 গ্রাম দেন সেটা 350 করে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। পাঙাশটার ক কিলো ছিল?
পাঙাশটা 5 কিলো।
5 কিলো। দেখুন বন্ধুরা। দাদা কেমন আছো?
ভালো আছি দাদা, ভালো।
ভালো আছো। এগুলো কি মাছ?
তেলাপিয়া, তেলাপিয়া 100 টাকা কিলো, 100 টাকা।
এ কি দামে বিক্রি হচ্ছে? 100 টাকা কিলো। আর তোমার এই ভোলা মাছ?
ভোলা 300 টাকা, আর এটা 250।
300 টাকা। এটা 250। বাহ, খুব সুন্দর। দাদা কেমন আছো?
ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, ট্যাংরা তো এগুলো সালকালানো ট্যাংরা না? আর এদিকে চেলা মাছ রয়েছে। ইলিশ মাছ কি দামে যাচ্ছে?
ইলিশ 600 টাকা না?
600 টাকা। দেখুন বন্ধুরা, 600 টাকা হচ্ছে ইন্ডিয়ান বাজারে ইলিশ। আর এই যে মাছ কেটে রেখেছো এগুলোর কি দাম আছে?
রুই সলিড 25 টাকা সহ
25 টাকা শো। দেখুন 25 টাকার আস্ত যদি একটা কেউ নিতে চায় 180 টাকা।
180 টাকা।